বীজং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। ওম। এবার আমাদের ক্লাস শুরু হবে। আবৃত্তি কাকে বলে? তাহলে তোমাদের দেখিয়েছি, দেখো কোনো কবিতা বা গদ্যকে বাচনিক ও ধ্বনি নিয়ন্ত্রণের মাধ্যমে প্রমিত উচ্চারণ বজায় রেখে আবেগের সাথে প্রকাশ করার শিল্পই হলো হচ্ছে আবৃত্তি। উচ্চারণটাকে সবসময় আমাদের ঠিক রাখতে হবে, আর এমনভাবে আমরা কথা বলবো যেন শ্রোতা।
নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজছে সকাল নটা পঁয়ত্রিশ, আর দেখুন আমি একদম চলে এসেছি রান্নাঘরে। আজকে খুব সুন্দর একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তবে তার আগে বলে দিই, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার। আজকে যেটা বানাবো আমি ডিম ভাপা। আপনারা তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। আর আজকে আমি ওভেনে করব না, আজকে আমি করব মাইক্রোওভেনে। তো এখানে আমি চারটে ডিম নিয়েছি, ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে আমি সুতো দিয়ে কেটে নিয়েছি। আর এই যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদাম, পোস্ত, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচের মতন টক দই। আপনারা চাইলে টক দইটা স্কিপ করে যেতে পারেন। তো আমি কিন্তু এইভাবেই বানাচ্ছি। দেখুন পেস্ট আমার হয়ে গেছে। আর ডিমগুলোকে সেদ্ধ করে কেটে নুন, হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। একটি পাত্রের মধ্যে ওই যে পোস্ত, কাজু বাদাম, সর্ষের ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমি যে কন্টেনারটার মধ্যে নিয়েছি সেটার মধ্যে দিয়ে দেব। যেভাবে আমরা ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি বা চিংড়ি মাছের পাতুরি করি, ঠিক সেম একই রকমভাবে, তবে এটা বেশি রসালো হবে না, একটু ড্রাই হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিলে পরে বেশ ভালো স্বাদ আসে।
আর গার্নিশিংয়ের জন্য আপনারা চাইলে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে আমি এখানে একটু দেখতে ভালো লাগার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। আর ডিমের পরিমাণটা কম বেশি হলে পরে তখন আপনাদেরকে পোস্ত, চারমগজ, চারমগজ না সরি কাজু বাদাম, সর্ষে দিতে পারেন। তবে হ্যাঁ, পোস্ত যদি নাও থাকে বা কাজু বাদাম যদি নাও থাকে তার পরিবর্তে চারমগজও দিতে পারেন। কি বন্ধুরা, আজকে আমার ডিম ভাপার প্রিপারেশানটা কীরকম লাগলো? এইবারে দেখুন মাইক্রোওভেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা তো আগে থেকে সেদ্ধ আমার হয়েই আছে, আর শুধু যা সর্ষে পোস্ত কাজু বাদাম বাটাটা একটু হতে লাগবে, তো সেই জন্য আমি এখানে পাঁচ মিনিট মতন টাইম দিচ্ছি। আপনারা চাইলে পাত্রটা ধুয়েও একটু জল দিতে পারেন, তাহলে কি হবে, একটু হালকা গ্রেভি থাকবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার মাইক্রোওভেনের ঢাকাটা খুলে নিলাম। ব্যাস একদম রেডি আমার তাড়াতাড়ি চটজলদি ডিম ভাপা। তো কীরকম লাগলো বন্ধুরা? এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। আর প্রথমেই যে আপনাদেরকে দেখিয়েছি, আজ থেকে শুরু হচ্ছে আমাদের কবিতার ক্লাস। উনি খুব ভালোভাবে বাচ্চাদের যত্ন সহকারে করান, আজ থেকে না বহু দিন থেকে। ওনার প্রচুর বইও আছে। তো চলুন আবার নাচের ক্লাস আছে, সেটাও শেয়ার করব।
তারপরে দেখুন চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। ওরে গৃহবাসী, এই গানটার সাথে নাচ তুলছে মেয়েরা, এই যে ম্যাম তুলিয়ে দিচ্ছে। তো আমি সকলেরটা অতটা ভিডিও করি না, ম্যাম যেটা তোলাচ্ছে সেইটা ম্যামকে ফলো করে খুব ভালোভাবে তুলে নিই, কারণ যারা যারা নাচ শিখতে আসে তাদের সবাইকে পাঠাতে হয়। তো চলুন বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি।